একটা বিষয় শেয়ার করব। আসলে যারা এর আগে ইন্ডিয়ান মেডিকেল ভিসা করে, মানে এক হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ভিসা করে অন্য হাসপাতালের ডাক্তার দেখিয়ে বাংলাদেশে চলে এসেছে, এরকম হাজার হাজার লোকজন আছে। খোঁজ নিলে হয়তো লক্ষ লক্ষ লোকজন হবে। এর আগে ভারত সরকার এটা মেনে নিত, যদিও তাদের নিষেধ করা ছিল, কিন্তু মেনে নিত। এখন সেগুলো আর মানছে না। আমি একটা উদাহরণ দিই। এর আগে এই জামালপুর থেকে আমাদের এলাকার একজন আমাকে নক দিল যে তারা এক জায়গা থেকে অ্যাপয়েন্টমেন্ট এনে আরেক জায়গায় ডাক্তার দেখাচ্ছে, তার বোনের খুব খারাপ অবস্থা, ডাক্তার দেখাইতে হবে, এটা নিয়ে হোক। ডাক্তার এক জায়গাটা অন্য জায়গায় দেখিয়ে আসছে। এখন এটা আবেদনপত্র যে আমার যে পরিচিত আছে তার ওখানে যেতে বলেছিলাম, কিন্তু সেটা আর হয়নি। কারণ উনি এটা দেখে বললো যে ওনারটা ব্ল্যাক লিস্টে ফেলে দিবে, 43 নম্বর পেজে আপনার অ্যাপ্লাইড মেরে দিবে বা অন্য কোনো সিল মেরে এটা রিজেক্টেড করে দেবে। এই কারণে উনি আর সাহস পাচ্ছেন না আবেদন করার জন্য। এটা তো উনি আপনার সাহস পাচ্ছে না, কিন্তু অনেকে আছে। আরেকটা ভাই আমাকে নক দিল, উনি এর আগে সিএমসি থেকে অ্যাপয়েন্টমেন্ট 40-তে, কলকাতা 40-তে ডাক্তার দেখিয়ে এসেছে। ওনার ওয়াইফের কিডনির প্রবলেম, উনি কিডনি ট্রান্সফার করতে হবে। জানুয়ারি থেকে উনি ট্রাই করছেন, জানুয়ারিতে ট্রাই করছেন। এর মধ্যে কার সাথে ম্যাচ করেছে, ওনাকে নিয়ে কিডনি ট্রান্সফার করবে একটা। কিন্তু যখন এগুলো সব ফাইনাল হলো, জানুয়ারি থেকে চেষ্টা করার পর কিডনি ম্যাচ হলো, উনি যখন ভিসার আবেদন করতে চাচ্ছে তখন ভিসার স্লট পাচ্ছে না। আচ্ছা, স্লট যখন একজনের কাছে টাকা দিয়ে স্লট নিতে গেল, উনি যেটা বললো যে আপনি তো সিএমসিতে থেকে অ্যাপয়েন্টমেন্ট এনে আপনি ডাক্তার দেখিয়েছেন এই কলকাতায়, এটা তারা নিবে না, এটা খুব ঝামেলা হবে। তারপরে উনি ওই যে যার কাছে গিয়েছিল উনি বলল যে আপনার, উনি পাতাগুলো চেক করে দেখলো, ওনার সন্দেহ লেগেছিল, চেক করে দেখলো, চেক করে দেখে 43 নম্বর পেজে একটা সিল মারা। মানে উনি ব্ল্যাক লিস্টে পড়ে গেল, 3, 4, 5 বছরের জন্য ব্ল্যাক লিস্টে পড়ে গেল। এখন এই লোকটার কিডনি ট্রান্সফার করা দরকার, মানে তার ওয়াইফের, এই সোজা কথা, তার ওয়াইফ এখন যে ক্রিটিক্যাল অবস্থায় আছে সেটা হচ্ছে যে কোনোভাবেই তার মানে ইন্ডিয়ার ভিসা হচ্ছে না। যদি ভিসা না হয় যে কোনো সময় উনি অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, আল্লাহ না করুক এরকম কোনো ঘটনা না ঘটুক। কিন্তু উনি কোনোভাবে ভিসাও করতে পারছে না, যেহেতু ব্ল্যাক লিস্টে আছে। এরকম ভারতীয় হাইকমিশন থেকে এরকম কোনো নিয়মকানুন বলাও নাই, কিভাবে আবেদন করলে এটা পাওয়ার সম্ভাবনা আছে, এরকম কিচ্ছু বলার নাই। আমি জানি যে আমার ভিডিও হাইকমিশনের অনেকেই জানে, অনেকেই দেখে, তারা যদি একটু সদয় হন এই মানুষগুলোর প্রতি যারা অনিচ্ছাকৃত ভুল করেছে, এই ভুলগুলোর এখন অনেকে প্রশ্ন করতে পারে আমার লাভ কি? আমার ভাই লাভ কিচ্ছু না। এই মানুষগুলো যখন আমাকে ফোন দেয় আমার খারাপ লাগে, আমি কিছু করতে পারি না। আমি তারপর চেষ্টা একজনকে দিয়ে করাচ্ছিলাম, কিন্তু উনি আশা আর দিতে পারেনি। তাহলে কি করবো? টাকা যতই লাগুক, যেহেতু আমাদের বাংলাদেশে হয়, টাকা দিয়ে ভিসা হয়, এটা করানো যায় কিনা, সেটা উনি আশার আলো দেখাতে পারছে না। তাহলে এখন এই মানুষগুলো কি করবে? এই যে মেয়েটা অল্প বয়সে মনে হলো, খুব বেশি না, 23-24 বা 25 বছর হবে এই মেয়েটা যদি, বা যাই হোক 40 বছরই হোক, বিষয় এটা না, ওনার যদি এই কিডনি পাওয়ার পরও কিডনি ট্রান্সফার করতে না পারে, তাহলে এই মহিলা মারা যাবে। তার শরীরে নাকি অলরেডি ফুলে গিয়েছে, মানে এখানে ট্রিটমেন্ট করে সেরকম রেজাল্ট আসছে না বিধায় উনি ভারতেই যাচ্ছে। তো এই মানুষগুলো কি করব? এগুলো আমি অনুরোধ করব, আমাদের হাইকমিশনার মহোদয় আছেন, আরও যারা আছেন, যারা বুঝেন এই সিচুয়েশনগুলো, তাদেরকে অনুরোধ করব এই বিষয়টা একটু নজর দেন, কি করলে কি হয়, এই মানুষগুলো যারা অনিচ্ছাকৃত ভুল করেছে তাদের জন্য কি করা যায়, প্লিজ একটু দেখুন আপনারা।